ঘাটশিলা থেকে আমরা বেরিয়ে পড়েছি বেলপাহাড়ি গাড়রাসিনী পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা চাইলে বাই ট্রেনে ঝাড়গ্রামে আসতে পারেন, সেখান থেকে গাড়ি বুক করে আপনারা বেলপাহাড়ি গাড়রাসিনী পাহাড়ে আসতে পারেন। গাড়ি বুক করে এলে আপনার কষ্ট অনেকটা কম হবে এবং আপনার সাশ্রয় অনেকটা হবে, প্লাস সাইট সিনগুলো আপনি ভালোভাবে করতে পারবেন। এটা হচ্ছে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। আমরা বর্ডারে দাঁড়িয়ে আছি। এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর এই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড। এটা ঝাড়খণ্ডের এই পাশটা ঝাড়খণ্ড আর এই দিকটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এটা হচ্ছে বর্ডার। এটা জামাইমারা গ্রামের নাম, জামাইমারা গ্রাম। জায়গাটা খুবই সুন্দর। আমরা এখন বেলপাহাড়ির দিকে যাচ্ছি এই সুন্দর গ্রামের ভেতর দিয়ে। এই জামাইমারা গ্রামের ভেতরেই আছে ঘাগ বা ঘাগরা ঝর্ণা, ওটা এখন আমরা দেখতে যাব। এই ঘাগ ওয়াটারফলস যেতে গেলে আপনাকে এখানে একটা স্কুল আর ঠিক তার এই অপোজিট একটা টাওয়ার আছে, এই মাঝখান থেকে আপনাকে রাস্তাটা আছে, এই রাস্তাটাই যাচ্ছে, গিয়ে আপনাকে পুরো এই রাস্তাটা নিয়ে যাচ্ছে। এই যে ঘাগ ওয়াটারফলসে, এটা না আসলে বড়টা মিস করে যাবেন। যারা বেলপাহাড়িতে ঘুরতে আসছেন, বেলপাহাড়ি থেকে এটা তেরো থেকে চোদ্দো কিলোমিটার, এসে এখানে এনজয় করে যান। আমরা এখন জামাইমারার গ্রামের ভেতরে একটা ঘাগ ঝর্ণা আছে, সেই ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর ঝর্ণা এখানে একটা আছে। অটবিট এরিয়া হলে কি হবে, ভেতরে ঘুরে আপনাদের সব দেখাচ্ছি। এখানে ঝর্ণাটা পজিশনটাও দেখাচ্ছি। রাস্তা খুবই ভয়ঙ্কর হয়ে আছে, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে ঝর্ণার জলের।
এটা ঘাট ঝর্ণা, এটা ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডারে। ওখান থেকে বেরিয়ে আমরা বেলপাহাড়ির দিকে গেছিলাম, কিন্তু ওখানে ক্রাউড থাকার জন্য আমরা এখন গাডরাসিনি পাহাড়ের দিকে হোমস্টের উদ্দেশ্যে যাচ্ছি। বেলপাহাড়ি থেকে গাডরাসিনি পাহাড় তিন কিলোমিটার বাই রোডে। গাডরাসিনি ওঠার পাহাড়ে ওঠার আগে এখানে হোমস্টে আছে, উত্তরা হোমস্টে। খুব ভালো এখানে ব্যবস্থা, খাওয়া দাওয়া, গাড়ি পার্কিং, অনেকটা বড় এরিয়া নিয়ে ভেতরে। দেখুন পুরো পরিবেশটা, একদম পাহাড়ের কোলে এই হোমস্টেটা। হ্যাঁ, দাদা বৌদি এখানে দুজনেই আছেন। হ্যাঁ, ব্যবহারও খুব ভালো, খাওয়া দাওয়া আপনি সব রকম সুবিধা পাবেন। এই দাদা আসছেন। দাদা, আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম দেবজ্যোতি সিংহ।
হুম।
আমাদের বেলপাহাড়ি থানার আন্ডারে গাডরাসিনি পাহাড়ের কোলে আমাদের হোমস্টে, উত্তরা হোমস্টেটা পড়ছে। আর আমাদের এখানে পাশাপাশি আমার হোমস্টের পাশে যেটা আছে আপনার Gadrasini hill, আর তারপরেই আছে আপনার খাঁদারানি লেক। হুম, এই দুটোতে আপনারা আমার এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে আমার এখান থেকে আপনারা খেতে খেতে দোকান থেকে কিংবা দোকানের ভেতর থেকেও পাহাড়টা দেখতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যটা অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের নিজেদেরই ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অতএব চলে আসুন পুজোর ছুটিতে, দু একদিনের জন্য বেড়ানো যেতেই পারে। আমাদের জায়গাটা শান্ত নিরিবিলি জায়গা। আর যতটা পারি আমরা আমাদের ঘরের মতো করে থাকা খাওয়ার ব্যবস্থাটা আমরা করে দিই।
থাকা খাওয়ার সব ব্যবস্থা।
এখানে যা যা পাওয়া যায় আমাদের লোকাল অনেক কিছু খাবার থাকে।
হ্যাঁ।
আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে যদি আপনারা স্টে করেন, আপনাদের যদি ইচ্ছে হয় আমাদের যে লোকাল সংস্কৃতি আছে, আদিবাসীদের নৃত্যানুষ্ঠান, নাচের ব্যবস্থা, ওটাও আমাদের করে দেওয়ার ব্যবস্থা আমরা রাখি। আপনাদেরকে বলবো যে শান্ত নিরিবিলি জায়গাতে দু একদিনের জন্য আসুন, এখান থেকে বেরিয়ে যান, আমাদেরও ভালো লাগবে, তার সাথে সাথে আপনাদেরকেও আশা করি ভালো লাগাতে পারবো।
আর যদি কেউ টেন্ট নিয়ে আসে থাকার ব্যবস্থা করা যায়?
হ্যাঁ, এরপর যদি আপনারা যদি কেউ ট্রেন নিয়ে আসেন, ধরুন আমাদের এখানে রুম নেই, ট্রেন নিয়ে অনেকেই ঘুরতে ভালোবাসেন, আমাদের ভেতরে বাউন্ডারির ভেতরেই ফাঁকা জায়গা আছে, ওখানে আপনার ট্রেন খাটাতে পারেন।
আর আপনার যোগাযোগের জন্য যে কন্ট্যাক্ট নম্বরটা ওটা একটু বলুন।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার যদি ট্রেনে আসেন, ট্রেনে এলে যদি গাড়ির প্রয়োজন হয় আমরা ঝাড়গ্রাম স্টেশন থেকেও আপনাদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা রাখি। আর যদি নিজেরা বাইক কিংবা নিজস্ব কারে আসেন, ঝাড়গ্রাম থেকে কোনো অসুবিধা নেই। বাস লাইনে যদি আসেন তাহলে বেলপাহাড়ি থেকে অ্যাভেলেবেল মানে টোটো গাড়ি আছে, যে কোনো সময় যে কোনো টোটোওয়ালাকে বললেই আমাদের এখানে আপনাদেরকে পৌঁছে দেবে উত্তরা হোমস্টে।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight nine six double seven eight four six double one. তাছাড়াও স্ক্রিনে আপনাদেরকে আরও দুটো নম্বর দেওয়া হচ্ছে, ওইগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
নমস্কার।
আমি ডিসক্রিপশানে আপনার সব দিয়ে দেবো নাম্বারগুলো, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে আসুন, খুব ভালো ব্যবহার। এই যে বৌদি রান্না করছেন, রান্না যথেষ্ট সুস্বাদু। ঠিক আছে,
ওনারা ওনাদের তো পুরোপুরি চেষ্টা করে ভালো কিছু করার জন্য।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন রাত্রি আটটা বাজে, আমরা পাহাড়ের কোলেই হোমস্টেতে রয়েছি। পরিবেশ দেখুন, চারদিকে নিস্তব্ধ। এই আমাদের হোমস্টে। আর ভাই হালকা করে গান চালিয়েছে রাত্রিবেলা, এই যে দোল খাচ্ছে এখানে। এই আমাদের একদম পাহাড়ের কোলে, অপূর্ব পরিবেশ। এই আমাদের রুম,
মাটির ঘর বলো,
একদম সম্পূর্ণ মাটির ঘর, তার মধ্যে হাতের কারুকার্য করা আছে।
তার মধ্যে দুশো বছরের ছবি আছে, চিপকানো আছে।
পুরোটা মাটির ঘরের মধ্যে রং করা আছে, সুন্দর করে কারুকার্য করা।
ভাই এখানের পরিবেশ ভিডিওতে বোঝানো যাবে না।
এটা আমাদের রুম। এই এই রাত্রিবেলা যে এই পরিবেশটা, যে ফিলিংসটা অসম্ভব বোঝানো। তা আপনার সাথে শেয়ার করছি কেন, যাতে আপনারা কিছুটা অনুভব করতে পারেন। মানে পাহাড়ের একদম কোলের মধ্যে আমরা রয়েছি। এক এটা উত্তরা হোমস্টে, তার ভেতরে আমরা রয়েছি, তার মধ্যে আমরা রয়েছি। ওই হোমস্টে যে মালিক তাদের ঘর ওটা, আর এটা আমাদের। অপূর্ব পরিবেশ। মানে এই যে ফিলিংসটা রাত্রিবেলা থাকা হোমস্টের ভেতরে, তা আবার পাহাড়ের কোলে, তা আপনাকে ঠিক কী হিসাবে বোঝাবো তা বোঝাতে পারছি না, তাই আপনাদের সাথে ফিলিংসটা শেয়ার করলাম।
উপরের আকাশ নিয়ে তো কোনো কথাই হবে না। আকাশের উপর তারাগুলো যেন মনে হচ্ছে কেউ রেখে দিয়ে গেছে আমাদের জন্য।
গুড মর্নিং বন্ধুরা, ভোরবেলা উঠে পড়েছি, সূর্য উঠছে আস্তে আস্তে পাহাড়ের কোলে। এই আমাদের হোমস্টে, একটু পরে আমরা বেরোবো। এই দেখুন আমাদের রুমটা দেখাচ্ছি আপনাকে, পুরো মাটির রুম, পরিষ্কার
পরিষ্কার পরিচ্ছন্ন রুম, সম্পূর্ণ মাটি, টয়লেটও পুরো পরিষ্কার। এখানে আসলে খুবই ভালো লাগবে, মনোরম পরিবেশ।
ছশো টাকা করে ভাড়া নিয়েছে আমাদের, অনেকটাই কম।
এটা উত্তরা হোমস্টে, এখানে আসতে পারেন, যথেষ্ট সুন্দর পরিবেশ। দেখুন আমাদের মাটির বাড়ি, আমাদের মাটির বাড়ি ওপরে দেখতেই পাচ্ছেন। এবার আমরা গাডরাসিনি পাহাড়ের উপরে হেঁটে উঠছি আস্তে আস্তে। মাঝখানে পড়বে সাধু মহারাজের আশ্রম, সেটা থেকে আমরা আরও ওপরে যাব, একদম চড়াই উঠে একদম উপরে উঠব।
পরিবেশটা দেখুন শুধু কি সুন্দর, রাস্তাটা নেমে গেছে, সেই উপরে ঠাকুরের মন্দির, সেই যে সব থেকে মজার হচ্ছে কি যে আজ তো সোমবার, কাল গতকাল রোববার গেছে। আর
চলো একটু আশ্রমে ঢুকে দর্শন করে আসি।
পাহাড়ে ওঠার রাস্তাটা ঠাকুমা কোন দিক দিকে?
জুতা খুলে যেতে হবে ওই পাশে দিয়ে।
ওই পাশ গেছে না?
পাহাড়ের ওপরেই মন্দির, সুন্দর মন্দির,
এই হচ্ছে আশ্রম, এখানে
কোথা থেকে এসেছো বাবা?
আমরা কলকাতা থেকে। ভিতরে দেখছেন।
বাবু জুতা খুলে যাবে, বুট খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুট খুলে যাবো। আশ্রমের ভিতরটা
খুব সুন্দর আশ্রম, এখানে এসে থাকতে পারেন, মহারাজরা রয়েছেন। এই মন্দিরের গা দিয়ে জঙ্গলের জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা গেছে, যেটা ওপরে নারায়ণ মন্দির আর হচ্ছে শিব মন্দির আছে, সেখানেই গুহা আছে।
পাথুরে চড়াই রাস্তা, খুব সাবধানে উপরে উঠতে হবে। দেখতেই পাচ্ছেন যে খুব ভয়ানক পরিস্থিতি হয়ে আছে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায় বিষ্ণু মন্দিরের সামনে। পাহাড়ের ওপরে বিষ্ণু মন্দির। পরিবেশটা দেখুন একবার। আমরা এই রাস্তা দিয়ে উঠেছি। মন্দিরের গায়ে যে বট এই গাছটা আছে বড় পাথরের পাশে, এখান থেকে রাস্তা উঠে যাচ্ছে ওপরে মহাদেবের মন্দিরের দিকে। আমরা এখন ওইদিকে উঠছি। রাস্তা ধরে আমরা উঠে এলাম। আর এই জঙ্গল দিয়ে আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি।
নিচের দিকে কিন্তু গুহাটা আছে।
আমরা এখন টপ অফ the হিলে আছি। এখান থেকে পাশের পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে গুহা যাওয়ার রাস্তা আছে, কিন্তু সাধু মহারাজ বলেন প্রাকৃতিক বিপর্যয়ের জন্য গুহার রাস্তা এখন বন্ধ আছে।
প্রায় সাড়ে আটটা, পুরো মেঘলা হয়ে আছে বলে অনেক দূর দেখা যাবে। আর কিছুটা গেলেই এই রাস্তাগুলোই হচ্ছে একটু।
এখন সকাল সাড়ে আটটা, কিন্তু দেখুন পুরো মেঘলা টাইপের হয়ে আছে কুয়াশায়। কত উপর থেকে আমরা আছি,
বন্ধু
পুরো খাদের ধারে আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন।
পুরো একদম কিন্তু পাহাড়ের একদম শেষ শেষ পাথর এইটা।
শেষে একদম শেষ পাথর, এটা শেষ পাথরের উপর দাঁড়িয়ে আছি আমরা। আমরা এখন মহাদেবের মন্দিরে।
জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। মন্দির এখন বন্ধ, পূজারি এখন নিচে পুজো করছে, আর আমরা চলে এসেছি আগে।
দারুণ দারুণ মনোরম পরিবেশ।
গাডরাসিনি পাহাড়ে আসলে এই ম্যাপটা আপনাদের অনেক কাজে লাগবে। বেলপাহাড়িতে আসলে এর সাইট সিন করতে পুরোটাই আপনাদের অনেক সুবিধা হবে। কোথায় কোথায় যাবেন, কোন কোন রুট ধরে যাবেন, কীভাবে যাবেন, ডিটেলসটা এখানে দেওয়া আছে, তো অনেক সুবিধা হবে আপনাদের।
আমরা এবার কলকাতার দিকে রওনা দিলাম। বেলপাহাড়ি রেঞ্জে গাডরাসিনি পাহাড়ের যতটা সম্ভব আপনাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের আসলে অনেক সুবিধা হবে, মনোরম পরিবেশের দর্শনও হবে, দেখতেও পারবেন।